শুধুমাত্র আপনার জন্য এত বড় রিস্ক একটা হাতে তুলে নিলাম। মহা ইন্দ্রজাল মোহন মন্ত্র আপনাকে দিতে যাচ্ছি। ভুলেও এই মন্ত্র আপনারা অমনোযোগে অবস্থায় পাঠ করবেন না। এই মন্ত্র যখন পাঠ করবেন তখন অবশ্যই খুব গভীর মনোযোগের একান্ত আবশ্যক। সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যন্ত্র দিয়ে একশত পার্সেন্ট আমরা কাজ করেছি, সফল হয়েছি এবং ক্ষিপ্রতরভাবে এই যন্ত্রটি কাজ করে আর খুবই পাওয়ারফুল হয়। তাই আপনারা জেনে শুনে এই কাজটা এমনিতেই কিন্তু ব্যবহার করবেন না, না হয় আপনারা নিজে ক্ষতিগ্রস্ত হবেন। আর যেখানে ব্যবহার করতে হবে সেখান থেকে আপনি বিরত থাকবেন না, না হয় আপনিও এমনিতেও ক্ষতিগ্রস্ত থাকবেন। সো যেখানে ব্যবহার করতে হবে সেখানে অবশ্যই এই তদবিরটা ব্যবহার করুন, একশো পার্সেন্ট ফল পাবেন। তো ভিউয়ার্স, এই যে সহজ একটি যন্ত্র, এই সহজ যন্ত্রটি যদিও সহজ লেগেছে, তবু আপনারা একটি কথা ভেবে নেবেন যে এই যে যন্ত্রটি আছে, এই যন্ত্রটি যেভাবে আছে ঠিক সেভাবেই করতে হবে। মানে বড় থেকে ছোট পর্যন্ত যেতে হবে। দেখতে পাচ্ছেন বড় থেকে ছোট পর্যন্ত গিয়েছে আর ছোট থেকে বড় পর্যন্ত এসেছে তার মানে। আর এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি একবার দেখে নেন, মন্ত্রটি নিজে থেকেই পড়ে নেবেন আর সুন্দর এবং শুদ্ধ উচ্চারণ করে নেবেন, তাহলে মন্ত্রটি একশো পার্সেন্ট কাজ দেবে। আর এটি দিয়ে আপনারা যে কোনোভাবেই আপনারা লাভবান হতে পারবেন, যে কোনোভাবে আপনারা লাভবান হতে পারবেন। তবে এখানে দেখেন বিধি আছে, বিধিটা পড়ে নেবেন, না হয় আপনাদের কোনো কাজ দেবে না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ দেয়, তাই এই স্বর্ণ ব্যবহার করতে হবে। ধরেন এই স্বর্ণ যদি এমনিতে মানুষ ব্যবহার করবে না, আর এটা হান্ড্রেড পার্সেন্ট হয় এই জন্য তো দিয়েছি দিয়েছি। আর এটি একটি খুব পাওয়ারফুল কিতাব। তো এই কিতাব থেকে আপনারা বশীকরণ যদি করেন, বা আমি করেছি তাই আমি জানি যে হান্ড্রেড পার্সেন্ট কাজ দেয়। তবুও আপনারা যদি নিজে থেকে বশীকরণ করতে সক্ষম থাকেন তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।